রবিবারের দুপুরে এই রকম একটা চিকেনের রেসিপি থাকলে গরম ধোয়া ওঠা ভাতের সাথে আর কোনো কিছু লাগবে না। আজকের চিকেনের রেসিপিটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগবে। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আজ দারুণ টেস্টি চিকেনের রেসিপি শেয়ার করছি। তার জন্য 1 কেজি চিকেনে আমি 3 টেবিল চামচ মতন টক দই নিয়ে নিয়েছি। তারপরে নিলাম 1 চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো। তারপরে দিলাম 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবারে এর মধ্যে দেব বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল আর এর মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ আর দেব একটা স্পেশাল মশলা। তার জন্য একটা মশলা তৈরি করব। নিয়ে নিয়েছি 1 চামচ জিরে, 1 চামচ ধনে, তেজপাতা, 4-5টা মতন এলাচ, লবঙ্গ আর নিয়েছি দারচিনি স্টিক, নিয়েছি 4টে মতন শুকনো লঙ্কা আর 8-10টা মতন গোলমরিচ, 1 চামচ পরিমাণ মৌরি। এতটা মশলা আমার লাগবে না, এখান থেকে মাত্র আমি 1 চামচ পরিমাণ ব্যবহার করব। মশলাটা ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন কত সুন্দর মিহি গুঁড়ো হয়েছে। এবার এর থেকে আমি 1 চামচ পরিমাণ এই মশলাটা দিয়ে এবার চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে মোটামুটি 30 মিনিটের জন্য রেখে দিতে হবে রেস্টে। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন ভালোভাবে চিকেনটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর সর্ষের তেল এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। এবার কড়াই বসিয়ে ভালো করে কড়াই গরম করে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তারপরে আগের থেকে আমি আলু কেটে রেখে দিয়েছিলাম, সেই আলুগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুতে কিন্তু নুন এবং হলুদ কোনোটাই আমরা ব্যবহার করব না। নুন আর হলুদ ছাড়াই কিন্তু তেলে ভালোভাবে আলুটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আগের থেকে নুন আর হলুদ দিলে পরে কিন্তু আলুর কালারটা চেঞ্জ হয়ে যায়, তাই নুন হলুদ কোনোটাই আমরা ব্যবহার এর মধ্যে করব না। দেখুন আলুটাকে বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি একে একে তুলে নিচ্ছি। তারপর যেই তেল থাকবে তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, 4টে মতন এলাচ, 3টে লবঙ্গ, একটা দারচিনি স্টিক। এবার দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নর্মালভাবেই আমি কুচিয়ে নিয়েছি, এর থেকে ছোটোভাবেও আপনারা কুচিয়ে নিতে পারেন। এবারে পেঁয়াজটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু নরম করে নিতে হবে।
আজকে কিন্তু মটনের স্বাদে এই চিকেনের রেসিপিটা একবার বাড়িতে বানালে বারবার বানিয়ে নেওয়ার জন্য আর্জি আসবে। এবার দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে রসুন আর আদা বাটা। আমার আগের চিকেনের রেসিপিতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তাই আরও একটা নতুন চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এবার দিচ্ছি একটা গোটা রসুন। এটা অপশনাল, চাইলে নাও ব্যবহার করতে পারেন। এবারে রসুনটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো টুকরো করে। টমেটো দেওয়া হয়ে গেলে একবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ। যেহেতু চিকেনে লবণ দিয়ে মাখানো আছে, তাই এখানে আমি হাফ চামচ পরিমাণ ব্যবহার করেছি। টমেটোটা নরম হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 1 থেকে 2 মিনিট পরে দেখুন টমেটোটা বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে আর তেলও কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। তার মানে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ এবং টমেটো সব কিছুই ভীষণ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দেওয়া হয়ে গেলে চিকেনটা দিয়ে এগুলো সবকটা উপকরণকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। পুরনো বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যারা নতুন বন্ধু তাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার চিকেনটা দিয়ে কিন্তু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 3 থেকে 4 মিনিট পরে দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু দই দেওয়ার কারণেই হয়, কিন্তু পরে এর কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এবং ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। ভালোভাবে চিকেনটা কষে আসলে পরে এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলু দিয়েও হালকা নাড়াচাড়া করে কষিয়ে নেব। যত ভালোভাবে কষানো হবে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে থাকবে এবং টেস্টও কিন্তু দুর্দান্ত আসবে। 4-5 মিনিট পরে দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে এর একটা ফ্লেভার আসে। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার পেজটা ফলো করে আমার পাশে থাকার জন্য। দেখুন এইভাবে কিন্তু লঙ্কা দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি আর আস্তে আস্তে তেল ছাড়া শুরু করে দিয়েছে। তেল ছেড়ে আসলে এক মুঠো পরিমাণ কাসুরি মেথি হাতে ভালো করে ঘষে আমি দিয়ে দিলাম। তারপর আরও একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
সুন্দরভাবে কষে এসেছে, তাই এবার পাত্র ধুয়ে বেশ কিছুটা পরিমাণ জল আমি দিয়ে দিচ্ছি। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জল দেবেন। জলটা দেওয়া হয়ে গেলে একটা খুন্তির সাহায্যে আমি একবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যেন তলা আর উপরে বেশ সুন্দরভাবে জলটা মিলেমিশে যায়। একটা ঢাকনা দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য ফুটিয়ে নেব। 7 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন জলটা বেশ অনেকটাই কিন্তু কমে গেছে আর chicken এবং আলু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। তাই ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। ঘি আর গরম মশলাটা দিলে কিন্তু এর কালারটাই চেঞ্জ হয়ে যায় আর একটা সুন্দর ঘ্রাণ আসে। দেখুন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর কালারও কিন্তু আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছে। আমাদের এই চিকেনের ঝোল একেবারে রেডি। এবার একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব 15 মিনিট মতন। 15 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এই রকম একটা চিকেনের রেসিপি থাকলে পরে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। আমি পিয়ালি আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।